আপনার মসজিদের যে সেক্রেটারি, এই তো বেনামাজি, মসজিদের সভাপতি এই হারামখোর, দাড়ি চাঁচে, বিড়ি সিগারেট খায়, মসজিদের সভাপতি বেনামাজি। আর মসজিদের যে ক্যাশিয়ার, এ মসজিদের টাকা মেরে খায়, এ হলো আসল দুর্নীতিবাজ। কথা বুঝেননি মনে হয়? আর আপনার মাদ্রাসার প্রিন্সিপাল আছে না, ও তো আলখাল্লা দাড়িওয়ালা প্রিন্সিপাল, দাড়িতে মেহেদি দেওয়া, টুপি পরা, দুইবার হজ করা আছে, তিনবার ওমরা করা আছে। কিন্তু এই প্রিন্সিপাল যখন রাষ্ট্র থেকে কিছু অনুদান আসে, ওটাও চুরি করে। মাদ্রাসার প্রিন্সিপাল। অথবা সাধারণ শিক্ষক যখন নিয়োগ হয়, শিক্ষক নিয়োগের একটা সিস্টেম আছে যে প্রতিষ্ঠান প্রধানের সুপারিশ ছাড়া সাধারণ শিক্ষক নিয়োগ হতে পারে না। তো সাধারণ শিক্ষক যখন বলে যে আপনি একটু সুপারিশ করেন, তোমার প্রিন্সিপালের কাছে গেছে সুপারিশ নিতে, তখন তোমার প্রিন্সিপাল বলছে যে 2 লক্ষ টাকা মিষ্টি খাওয়ার জন্য রেখে দিতে হবে। প্রিন্সিপালের কয় লক্ষ টাকা লাগে? মিষ্টি খাবে তাই। এ হলো শয়তানের প্রিন্সিপালে। কথা বুঝেননি মনে হয়?